1 2 3 4 করে যত পথ, শুধু নতুন নতুন পথ আবিষ্কার হচ্ছে, তাতে আমাদের ঈমান লুট করা হচ্ছে। বন্ধুগণ, এই যুগে ঈমানকে বাঁচিয়ে, ঈমান কিভাবে লুট হচ্ছে, ঈমান কেমন করে বাঁচাবো, নানান আলোচনা দিক আছে। তো আমি সভাপতি, আমার অত বলার অবকাশ নেই, মাঝে মধ্যে আমি বলতে থাকবো আমি। তো আপনাকে একটা শুধু কথা বলি, সে কথা হচ্ছে যে ঈমান বাঁচিয়ে রাখার যে একটা রাস্তা, ঈমান বাঁচিয়ে রাখার যে একটা রাস্তা, ঈমানকে যদি আপনি বাঁচিয়ে রাখেন তাহলে তার যে একটা রাস্তা, সে রাস্তার কথা আল্লাহ তাআলা বলেছেন। আমি যে আয়াতটা পাঠ করেছি আপনার সামনে, সেটা হচ্ছে ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহ। নিঃসন্দেহে মসজিদকে আবাদ করে, মসজিদকে নির্মাণ করে, মসজিদের সংস্কারমূলক কাজ করে, মসজিদের যাবতীয় তত্ত্বাবধান করে ওই সমস্ত লোকেরা মান আমানা বিল্লাহ, যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে। তাহলে কি বোঝা গেল? এখান থেকে এটাই বোঝা যাচ্ছে যে যদি আপনি নিজেকে ইমানদার বলতে চান, ইমানই কাজ করছে আপনি লোকের সামনে বলতে চান, তাহলে আপনাকে মসজিদের সঙ্গে লেগে থাকতে হবে। মসজিদের কাজে, মসজিদের দানে ইত্যাদি ইত্যাদি নানান রকম আপনার মানে আছে, বিষয় আছে। তো সেজন্য আজকের যেটা আপনার কাজ, আমরা সবাই আলহামদুলিল্লাহ নামাজি হিসাবে এসেছি, আমরা ইমানদার মানুষ। এবার মসজিদ নির্মাণ যে করাটা, মসজিদ নির্মাণ করা হচ্ছে ইমানদার লোকের কাজ। সেজন্য আমি আপনাদের সবার কাছে আহ্বান জানাবো যে মসজিদ নির্মাণ কল্পে আপনারা ওই ঢপে হোক অথবা এখানে টেবিলে হোক অথবা আরো কমিটি যাবে তাদের হাতে হোক বা বাইরে যারা আছেন তারা ফোন পেতে দিয়ে হোক, যেভাবে আপনার সম্ভব আপনি কিছু না কিছু ভাবে যা পারবেন আপনার সাধ্যে যাই কুলাবে আপনি সেভাবে আপনার অংশগ্রহণ করবেন। তবে একদম ন্যূনতম হলে হবে না। এই জন্যই যে বিরাট প্যান্ডেল করা হয়েছে, সাধারণত এরকম প্যান্ডেল হয় না, এতে প্রচুর খরচ হয়েছে। তো এই খরচগুলো উঠাতে হবে এবং মসজিদে উন্নতি লাগবে। সেই জন্য আপনারা জান খুলে প্রাণ ভরে মসজিদে দান করবেন। তাহলে আপনি এই যে নবীজি বলছেন তোমার ইমানকে বাঁচিয়ে রাখো, আপনি ইমানকে বাঁচিয়ে রাখার একটা কাজ করতে পারবেন। তো আল্লাহর কাছে আমরা দোয়া করবো, আল্লাহ তুমি আমাদের ইমানকে বাঁচিয়ে রাখার জন্য এই দান আমরা যেন করতে পারি, তুমি সে তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। এবার আমি আপনাদের সামনে ডাকছি আপনাদের গ্রামেরই একজন তরুণ আলেম এবং খুবই যোগ্য, তার বক্তৃতা খুবই সুন্দর, আমি তার বক্তৃতা শুনেছি এবং মাঝে মধ্যে শুনি, তার বক্তৃতা খুবই ভালো, সুন্দর তিনি বক্তব্য রাখেন। আপনাদের গ্রামের একজন তরুণ আলেম মাওলানা দেলাওয়ার হোসেন সাহেব, আমি ওনাকে ডাকবো, উনি এসে আপনাদের সামনে মূল্যবান তার বক্তব্য পেশ করবেন। আর সেই সাথে আমি আবার বলে রাখছি যে 7:35-এ জামাত শুরু হবে। যদি কারো অজুর প্রয়োজন থাকে তো অজু করে তাড়াতাড়ি চলে আসবেন, আর যাদের অজু আছে তারা ধৈর্য সহকারে বসবেন, আমরা এখানে জামাত করবো। আসুন আপনি আপনার মূল্যবান বক্তব্য পেশ করুন।